জানিয়ে দেবো আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। শুরুতেই দৈনিক আমার দেশ, দিল্লির আশীর্বাদ পেতে যা দিয়েছে হাসিনা সরকার। এদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ ৮৯তম জন্মবার্ষিকী। দৈনিক সকালের সময়, এত ক্ষমতার মালিক তো দেশ ছেড়ে পালালেন কেন? এদিকে কর ও ভ্যাট আরোপের সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান বিএনপির। দৈনিক প্রথম আলো, দেশে চারটি প্রদেশের কথা ভাবছেন কমিশন। এদিকে স্বাস্থ্য রাজনৈতিক বিবেচনায় গবেষণা। এদিকে অর্থনৈতিক ব্যবস্থাপনায় সরকারের মনোযোগ কম। দৈনিক আমার সংবাদ, আসছে ৮.৫ লাখ কোটি টাকার বাজেট। এদিকে ব্যাপক ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব ছিল। দৈনিক ইত্তেফাক, পুরো আর্থিক খাত রাজনৈতিক বিবেচনায় পরিচালিত হয়েছে, রেহমান সোহান। এদিকে দুষ্প্রাপ্য বিনামূল্যের বই সহজলভ্য দোকানে। দৈনিক যুগান্তর, যুক্তরাজ্য বিশাল সাম্রাজ্য। এদিকে ব্যাংক জালিয়াতির টাকা টিউলিপের পকেটে। দৈনিক বাংলা, এদিকে উচ্চ মূল্যস্ফীতির মধ্যে ভ্যাট ও শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত অপরিণামদর্শী। এদিকে সংস্কারের পাশাপাশি শৃঙ্খলা প্রতিষ্ঠায় জোর দিন। দৈনিক সময়ের আলো, দেশের অর্থনীতি খুবই নাজুক। এদিক সীমান্তে আবারও উত্তেজনা। দৈনিক আজকের পত্রিকা, নেতা সন্ত্রাসীতে আতাত। এদিকে ঢাকাকে ভারতের চোখে দেখার সম্ভাবনা কম। দৈনিক মানবকণ্ঠ, ভুল শুধরে ফিরতে চায় আওয়ামী লীগ। এদিকে বাংলাদেশে আদিবাসী বলে কেউ নেই। দৈনিক বাংলাদেশ বুলেটিন, বাড়তি ভ্যাট ট্যাক্সে আরও চাপে পড়বে মানুষ। এদিক সীমান্তে ভারতীয়দের হামলায় ৩ বাংলাদেশি আহত। দৈনিক লাখো কণ্ঠ, খরচ বৃদ্ধির চাপে উদ্যোক্তারা। এদিক বায়ু দূষণে বছরে দেশে ১ লাখেরও বেশি মৃত্যু। দৈনিক আলোকিত বাংলাদেশ, বছরে ৩১০ শিক্ষার্থীর আত্মহত্যা। এদিকে নতুন ভ্যাট ট্যাক্সের বিএনপির আপত্তি প্রত্যাহার দাবি। দৈনিক যায় যায় দিন, অবশেষে গাজায় যুদ্ধবিরতি। অর্থনৈতিক সংস্কারে এই সরকারের মনোযোগ নেই। এদিকে রাজস্ব আয় বাড়াতে অন্য উপায় খোঁজার পরামর্শ ফখরুলের। দৈনিক আজকালের খবর, দ্রুত জাতীয় নির্বাচন নিয়ে দেশি বিদেশি চাপ বাড়ছে। এদিকে খালেদা জিয়ার স্বাস্থ্যের কিছুটা অবনতি। নতুন ভ্যাট ও সম্পূরক শুল্ক প্রত্যাহারের দাবি বিএনপির। ভারতীয়দের হামলায় ৩ বাংলাদেশি আহত। বাংলাদেশের অর্থনীতির গতি কমবে, ভোগাবে মূল্যস্ফীতি। দৈনিক আমাদের সময়, গ্রিন লাইনে আটকে আছে রূপপুরের বিদ্যুৎ উৎপাদন। এদিকে কর বৃদ্ধি সরকারের সিদ্ধান্ত অপরিণামদর্শী, সীমা লঙ্ঘন করে বড় গ্রাহকদের ঋণ। এদিকে শীর্ষ পাচারকারীদের রক্ষায় ঘুষ নেন মাসুদ। দৈনিক জনকণ্ঠ, কমানো যাচ্ছে না মূল্যস্ফীতি। এদিকে গাজাবাসীর যেন আজ স্বপ্নের দিন।
বায়ুদূষণে বছরে 1 লাখেরও বেশি মানুষ মারা যাচ্ছে। ভ্যাট ও কর বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি। চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে দুই দেশের গ্রামবাসীর সংঘর্ষ, আহত 5। দৈনিক ইনকিলাব, কলকাঠি নাড়ছে দিল্লির দালালরা। এদিকে অন্তর্বর্তী সরকারের সময়োচিত নীতি পরিবর্তনের অর্থনীতি ধীরে ধীরে গতি সঞ্চার হচ্ছে। এদিকে শহীদ জিয়ার 89তম জন্মবার্ষিকী আজ। দুই দেশের গ্রামবাসীর সংঘর্ষে 3 কিলোমিটার জুড়ে উত্তেজনা। সুবিধা ও পদমর্যাদায় চায় বঞ্চিতরা।